সরিষাবাড়ীতে ই*য়া*বা* সহ ৪ মামলার ওয়ারেন্টভুক্ত আসামি গ্রেফতার। জামালপুরের সরিষাবাড়ীতে ১১০ পিস ই*য়া*বা* সহ ৪টি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি সুভাষ মিয়া হুন্দুলকে গ্রেফতার করা হয়েছে। শনিবার ভোররাতে উপজেলার পিংনা ইউনিয়নের দুর্গম চরাঞ্চল নলসন্ধ্যা গ্রাম থেকে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সুভাষ মিয়া নলসন্ধ্যা গ্রামের মৃত ফজল মেম্বারের ছেলে বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার ভোররাত ৩টা ২৫ মিনিটের দিকে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার পিংনা ইউনিয়নের দুর্গম চরাঞ্চল নলসন্ধ্যা এলাকার হেলালের বাড়িতে অভিযান চালায় পুলিশ ও সেনাবাহিনী। এ সময় ৪টি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি সুভাষ মিয়াকে গ্রেফতার করে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। গ্রেফতারকালে তার কাছ থেকে ১১০ পিস ইয়াবা ও নগদ ৫,৫০০ টাকা উদ্ধার করা হয়। এ বিষয়ে সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ রাশেদ হাসান বলেন, গ্রেফতারকৃত সুভাষ মিয়া ৪ মামলার ওয়ারেন্টভুক্ত আসামি ছিলেন। এছাড়া গ্রেফতারকালে তার কাছে ১১০ পিস ইয়াবা ও নগদ ৫,৫০০ টাকা উদ্ধার হয়েছে। শনিবার দুপুরে তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। Desk news, Comilla crime Barta.